ভালোবাসা কতটা শক্তিশালী হতে পারে জানেন? এমন একটি ভালোবাসা যেটি হৃদয়ের নয়, বরং ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। আজ আমরা কথা বলবো বিশ্বের সপ্তাশ্চর্যের একটি, সেটি হলো তাজমহল। একটি সমাধি যা আজও মানুষের মনে ভালোবাসার প্রতীক হয়ে আছে।
সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী।
মুঘল সম্রাট শাহজাহান ছিলেন ভারতের অন্যতম শক্তিশালী সম্রাট, যার জীবনের সবচেয়ে বড় শক্তি ছিলেন তার স্ত্রী, যার নাম ছিলেন আরজুমান্দ বানু বেগম, যাকে আমরা চিনি মুমতাজ মহল নামে। শাহজাহান আর মমতাজ একে অপরকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু উনিশশো একত্রিশ সালে মমতাজ মহল তার চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মারা যান। স্ত্রীর মৃত্যুতে শাহজাহান ভেঙে পড়েন। তিনি প্রতিজ্ঞা করেন এই ভালোবাসাকে চিরদিনের জন্য অমর করে রাখবেন। ষোলশো বত্রিশ সালে শাহজাহান শুরু করেন তাজমহল নির্মাণ কাজ। বাইশ বছর ধরে বিশ হাজারেরও বেশি শ্রমিক ও শিল্প কাজ করেন এই সমাধি তৈরিতে। সাদা মার্বেল আনা হয়েছিল রাজস্থানের মাকরানার থেকে। পৃথিবীর নানা প্রান্ত থেকে দামি পাথর, জেড ক্রিস্টাল, নীলকান্তমণি, ফিরোজা, পান্না তাজমহলের দেয়ালে জোড়া লাগানো হয়। প্রতিটি দেয়ালে সূক্ষ্ম নকশা ও কোরআনের আয়াত খোদাই করা হয়। তাজমহল শুধু একটি সমাধি নয়, বরং একটি শিল্পকর্ম। তাজমহলের সৌন্দর্য এক কথায় অনন্য। মধ্যবর্তী বিশাল গম্বুজ, চারপাশে চারটি মিনার যা সামান্য বাইরে হেলে আছে, যেন ভূমিকম্প হলেও মূল সমাধি ক্ষতিগ্রস্ত না হয়। বাগান, পুকুর এবং চারপাশে নিখুঁত সাইমেট্রিক দর্শকদের মুগ্ধ করে। দিনে সূর্যের আলোয় তাজমহল একরকম দেখায়, আর চাঁদের আলোয় অন্যরকম জ্যোতিষ্ক হয়ে ওঠে। কেউ কেউ বলেন তাজমহল আসলে প্রেমের নয়, বরং শিল্পের এক বিস্ময়। আঠারোশো তিরাশি সালে ইউনেস্কো তাজমহলকে বিশ্ব ঐতিহ্যের তালিকাভুক্ত করেন। আজ এটি বিশ্বের সপ্তাশ্চর্যের একটি। প্রতি বছর লাখ লাখ মানুষ এখানে আসে, শুধু সৌন্দর্য দেখতে নয়, ভালোবাসার ইতিহাস অনুভব করতে। তাজমহল প্রমাণ করে ভালোবাসা শুধু অনুভূতিই নয়, বরং ইতিহাসের অংশ হতে পারে। কিন্তু শাহজাহানের জীবন শেষ অধ্যায় ছিল বেদনার। তার ছেলে আওরঙ্গজেব তাকে সিংহাসনচ্যুত করে আগ্রা ফোর্টে বন্দী করে রাখেন। সেখানে বসেই তিনি জানালার ফাঁক দিয়ে প্রতিদিন তাকিয়ে থাকতেন তাজমহলের দিকে, যেখানে তার প্রিয় স্ত্রী ঘুমিয়ে আছেন। আঠারোশো সাতান্ন সালে ব্রিটিশরা ভারতে ক্ষমতা দখল করে। তাজমহল তাদের কাছেও বিস্ময় হয়ে ওঠে। আজও শত শত বছর পর তাজমহল দাঁড়িয়ে আছে চিরন্তন ভালোবাসার প্রতীক হয়ে। যখন কেউ জিজ্ঞাসা করে ভালোবাসা কি অমর হতে পারে, তখন একটাই উত্তর মনে আসে, হ্যাঁ, ভালোবাসা অমর, আর তার প্রমাণ হলো তাজমহল। কিন্তু ব্যক্তিগত প্রশ্ন হলো, তখন তার ক্ষমতায় থাকা অবস্থায় এই কাজটি করা কি তিনি ন্যায়সঙ্গত করেছেন নাকি না? কমেন্টে জানাবেন। ইতিহাস সম্পর্কে জানতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহ খায়ের।